মশারি টানাবার ছইটা খুলে রাখা আছে, কিন্তু এত মশা, ডেঙ্গু হচ্ছে চারদিকে কামড়ালেই, তাই মশারি রোজই টানাতে হয়। প্রথমে ওই কোণার দিকের খোঁটটা খাটালাম। চারদিকেই চারটে দড়ি টানাবার বন্দোবস্ত করা আছে, স্ক্রু অথবা পেরেক দেওয়া আছে। এবার দ্বিতীয় স্ক্রুতে মশারির আর একটা খোঁড় দিলাম। এরপর তৃতীয়টি, এটি জানলার ঠিক উপরেই রয়েছে, আর একটি খোঁড় দিলাম। পর্দাটাও একটু টেনে দিলাম। এবার শেষ খোঁট, চতুর্থ খোঁটটি লাগিয়ে দিলাম। ব্যাস, এবার গুঁজে দিলেই আমার কাজ শেষ। আজকের মতো সমস্ত কাজ শেষে এবার একটা ঘুম। ব্যাস, গোঁজা হয়ে গেল। এবার আলোটা অফ করব, শুয়ে পড়ব।